নশো হলে ঠাকুরের মুখ ঢাকবো,
হ্যালো বন্ধুরা, Reaction with Banashri তোমাদের সকলকে জানাই আর একবার অনেক স্বাগত। গতকাল ছিল বিশ্বকর্মা পুজো, সেটা তোমরা সবাই জানো। আর আমি আমি তো ভাবছো যে কি করতে গেছি বিশ্বকর্মা ঠাকুর কিনতে। ইয়েস, আমি গিয়েছিলাম আমার এক ভাইয়ের কারখানায় পুজো ছিল, সেই কারখানার ঠাকুর, সেই ঠাকুর কেনার দায়িত্ব ছিল আমার উপর। তোমরা সবাই নাম শুনেছো যে চন্দননগরের লাইটিং হচ্ছে অনেক বড় বিখ্যাত লাইটিং। জগদ্ধাত্রী পুজো থেকে শুরু করে বিশ্ব বাংলায় সমস্ত জায়গায়, আমাদের দেশে বিদেশে আমাদের চন্দননগরের লাইটিংয়ের কথা ছড়িয়ে রয়েছে। সেই এরকম একটি লাইটিংয়ের কারখানায় আমার একটি ভাই, যার নাম তুষার, সে কাজ করে সঞ্জয় ইলেকট্রনিক্স। সেই সঞ্জয় ইলেকট্রনিক্সের বিশ্বকর্মা ঠাকুর কেনার দায়িত্ব ছিল আমার উপর। আমি বাড়িতে বসেই ছিলাম, ভাই আমাকে বলল, দিদি একটা সাহায্য করবে, তুমি তো ভালো দেখে শুনে ঠাকুর কিনতে পারো, তাহলে চলো না গো আমার সাথে, আমার এই কারখানার জন্য একটা বিশ্বকর্মা ঠাকুর কিনতে হবে, তুমি আমাকে কিনে দাও। তো যথারীতি আমি চলে গিয়েছিলাম আমাদের পাশের বাজারে, রবীন্দ্রনগর বাজারে, সেখানে গিয়েছিলাম বিশ্বকর্মা ঠাকুর কিনতে। বিশ্বাস করো, এত ভিড়, এত ভিড়, এত ভিড় যে মানে আমি ভাবছি যে এটা বিশ্বকর্মা পুজো না লক্ষ্মী পুজো। ন্যাচারালি লক্ষ্মী পুজোর সময় বাজারে এরকম ভিড় থাকে, কিন্তু বিশ্বকর্মা পুজোতেও প্রচুর প্রচুর ভিড় ছিল। যেদিকে তাকাচ্ছি চারিদিকে শুধু বিশ্বকর্মা ঠাকুর আর বিশ্বকর্মা ঠাকুর। আর সব থেকে ভালো বিষয় কি জানো, যে কটা ঠাকুর দেখলাম সব কটা ঠাকুর বিশ্বকর্মা ঠাকুর কম, আমার কার্তিক ঠাকুর বেশি মনে হচ্ছিলো। এত সুন্দর সুন্দর করে মানে সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছে ঠাকুরগুলোকে যে মনে হচ্ছে একদম কার্তিক ঠাকুর বসে আছে। আর চারিদিকে অনেক ঠাকুর আর বিভিন্ন রকমের দাম রয়েছে, অনেক অনেক জায়গায় অনেক দাম চাইছে, কোথাও একটু কম দাম চাইছে আর কোথাও একটু বেশি দাম চাইছে। যতই হোক দাম শুনে তো চলে আসলে হবে না, আমাদের বাজেটের মধ্যে একটা সুন্দর দেখে ঠাকুর কিনতে হবে। প্রথমে আমাদের বাজেট ছিল ছশো থেকে সাতশো টাকা। ভাবলাম ছ থেকে সাতশো টাকার মধ্যে একটা ভালো ঠাকুর হয়ে যাবে। ওরে বাবা, না না, যেদিকেই তাকাই না কেন ছোট্ট ছোট্ট ঠাকুর, কাঠামোর ঠাকুর, তাই চায় হাজার টাকা, বারোশো টাকা, চোদ্দোশো টাকা, পনেরোশো টাকা, যে যেমন পারছে সেরকম দাম চাইছে। কিন্তু দামের কথা শুনে পালিয়ে আসলে তো হবে না, ঠাকুর তো আমাদের কিনতেই হতো। তাই প্রথমে ভাবলাম যে একটা নর্মাল সাজের ঠাকুর কিনবো, হয়তো বাজেটের মধ্যে হয়ে যাবে। তারপরে দেখলাম না না, যে নর্মাল ঠাকুর কিনলে হবে না, মানে ওই ঠাকুরেরই এত দাম চাইছে, তাহলে আমি যদি কাঠামোর ঠাকুর কিনতে যাই, কাঠামোর ঠাকুরের তো আরও দাম বেশি পড়বে। কিন্তু যাই হোক, দাম দিয়ে যখন একটা জিনিস কিনবো, মানে ঠাকুর কিনবো, সেই ঠাকুরটার মুখটা যদি পছন্দ না হয় তাহলে সেই ঠাকুর কিনে পুজো করে সেই ফিলিংসটা আসবে না। মানে আমাদের অবস্থা ভাবো, মানে সব কিছু আমরাই ঠিক করে নিচ্ছি। ঠাকুর কিনতে হবে বিশ্বকর্মা ঠাকুর, সেটারও সুন্দর মুখ দেখে, তার সুন্দর বডি দেখে তারপরে ঠাকুর কেনা লাগবে। দেখছো কত ঠাকুর, এক একটা দোকানে দোকানদারদের এত রোয়াব, ভাবছে কি যে প্রথমের দিকে গেলে মানে যেটা হয় আর কি ন্যাচারালি, যে প্রচুর লোকের ভিড়, যে যেমন পারছে সে সেরকম দাম চাইছে। তিন চারশো টাকা ঠাকুরের দাম, সেই ঠাকুর দাম চায় হাজার টাকা, বারোশো টাকা। আর আমি আমি তো বার্গেনিং করায় একদম মাস্টারপিস আছি।
মানে আমি, তুমি যদি আমাকে হাজার টাকার একটা জিনিস, আমি সেই জিনিসটা মোটামুটি নিউ মার্কেট থেকে বার্গেনিং করে অনেক কমে নিয়ে আসতে পারবো দু তিনশো টাকায়। সেই জন্য আমার অনেক বন্ধুবান্ধবরা আমাকে নিয়ে যায় শপিং করার জন্য, যেখানে বার্গেনিং করা যায় অবশ্যই সেই সমস্ত জায়গায়, না হলে এখন তো আর অন্যান্য কোনো জায়গা থেকে বার্গেনিং করা যায় না। কিন্তু এই যে ঠাকুর, হ্যাঁ ভাবছো তো যে নর্মালি যাবো আর চুপচাপ কিনে নিয়ে চলে আসবো, এটা কিন্তু হবে না। একদম গলায় কোপ মেরে দেখবে যে পাঁচশো টাকার ঠাকুর হাজার টাকা দু হাজার টাকা নিয়ে নিচ্ছে। তাও প্রথমবার কি জানো, একটা ঠাকুর দু তিনজন ধরো দোকানের মধ্যে বিক্রি করছে, একজনের কাছে জিজ্ঞাসা করছি সে দাম বলছে হাজার টাকা, আর একজনের কাছে জিজ্ঞাসা করলাম সে দাম বলছে আটশো টাকা, আর একজনের কাছে দাম জিজ্ঞাসা করছি সে বলছে পাঁচশো টাকা। তো যখনই আমি ওনাদের জিজ্ঞাসা করলাম একই ঠাকুর আমি তিনজনের কাছে তিন জিজ্ঞাসা করলাম তিনবার, আপনারা তিন রকম দাম বললেন, তাহলে কোন দামটা সঠিক আমি ধরবো বলুন? তো এরকম করতে করতে দু তিনটে দোকান দেখার পর একটা দোকানে দেখলাম, হ্যাঁ শেষকালে এই ঠাকুরটা আমার খুব পছন্দ হয়েছিল, যে সুন্দর মুখটা সুন্দর, কার্তিক না হোক বিশ্বকর্মা তো সে যাই হোক মুখটা সুন্দর হওয়া প্রয়োজন, যে ঠাকুরের মুখ সুন্দর হবে না তাই হবে। তো প্রথমে এটা সেই শুরু হয়েছে পনেরোশো টাকা থেকে বার্গেনিং করা শুরু করে সেই ঠাকুরটা আমি নশো টাকায় রাজি করিয়েছি। তো নশো টাকায় রাজি করানোর পর দেখো ঠাকুরের মুখটা কত সুন্দর। কিন্তু বেশিরভাগ ঠাকুরেরই দেখলাম জানো তো যে কাঁচা মাটি দিয়ে তৈরি করা, তো এত তাড়াতাড়ি সাপ্লাই দিতে হবে বলে যে অনেক কিছু হাত টাত ভাঙা রয়েছে অনেক জায়গায়। তো যে ঠাকুরটার মুখ পছন্দ হচ্ছে তার হয়তো হাত ভেঙে গেছে, আর যার হয়তো দেহ সুন্দর আছে তার হচ্ছে আবার নাক বোচা, নাকের কাছ থেকে রং উঠে গেছে। এরকম করতে করতে সব শেষে একটা সুন্দর দেখে ঠাকুর পছন্দ হলো। তারপরে এই ঠাকুরটা নিয়ে নেওয়া হলো। নিয়ে নিয়ে এসে একটা টোটো চলে এলো, কারণ এখান থেকে যাবে ঠাকুরটা সেই চন্দননগরে। আমার তো খুব ভয় করছিলো যে ঠাকুরটা ঠিকঠাকভাবে পৌঁছতে পারবে তো চন্দননগর, তার আগে ভেঙে না পড়ে যায়। যাই হোক, সবশেষে সুন্দর করে একটা ঠাকুর কেনা হয়ে গেল। তো তোমরাও আমাকে জানিও যে তোমরা কে কে বিশ্বকর্মা পুজোয় এরকম ঠাকুর কিনতে বেরিয়েছো আর কে কে অন্যান্য পুজোতেও ঠাকুর কিনতে বেরো। আমি তো খুব মজা করে ভাইয়ের সঞ্জয় ইলেকট্রনিক্সের এই বিশ্বকর্মা ঠাকুরটা কিনে দিয়েছি। তোমরা কেমন করে বিশ্বকর্মা পুজো কাটালে আমায় জানিও কিন্তু অবশ্যই।